তো আজি উগ্গো ছোট গরি ভিডিও বানাইর, বিশেষ গরি যারা বিদর্শন সাধক, বিদর্শন ভাবনা গরন, ইতারাল্লাই বুলি খুবই কার্যকর। আর যারা এনে অনরা ভাবনা ছাড়া যারা উনন, ইতারার হাজ, উনিলে হাজ অইবো, হ্যাঁ, শ্রুতময় প্রজ্ঞা বাড়িবো। তো এই এহন যিবে আজি আলোচনার বিষয় অদ্দে পঞ্চাঙ্গ মার্গ, বা আর্য অষ্টাঙ্গিক মার্গ আসলে কিভাবে উগ্গো মানুষর জীবনত বা বিদর্শন ভাবনা গরিবার সময় কিভাবে হাজ গরে। এই আর্য অষ্টাঙ্গিক মার্গ ইবা তো আসলে বইত্তুন চাই চাই মুখস্থ গরিনে বা মনত রাখিবার জিনিস নয়। ইবা অদ্দে উগ্গো সাধক যেত্তে ভাবনা গরে, এই ভাবনার মধ্যে অ্যাপ্লাই গরনর জিনিস। এ হতাল্লাই ইবে এই মানে এইভাবে বুঝন ফরিবো। তো এই তার আর্য অষ্টাঙ্গিক মার্গ কি জানি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক প্রচেষ্টা। আর ইন্দি শীলর মধ্যে কি আছে? সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক আজীব, মানে? আচ্ছা, তো ভাবনা গরিবার সময়, বিদর্শন ভাবনা গরিবার সময় পঞ্চাঙ্গ মার্গ। এতাল্লাই বিদর্শন ভাবনারে আবার পঞ্চাঙ্গ মার্গ ভাবনা হয়। অর্থাৎ ভাবনা গরিবার সময় ফাঁচ্চো মার্গ হাজ গরে মূলত। এই কি কি? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক স্মৃতি, সম্যক প্রচেষ্টা, আর উগ্গো সম্যক সমাধি। এই ফাঁচ্চো মার্গ উগ্গো যোগী যেত্তে বিদর্শন ভাবনা গইত্তে বইয়ে এত্তে হাজ গরে। তো স্বাভাবিকভাবে ও পঞ্চশীল লই, অষ্টশীল লই এরে যেত্তে বইয়ে, স্বাভাবিকভাবে শীলও ও গ্রহণ গরে। তবে শীল ভাবনা গরিবার সময় ওই তিন্ন শীল ইয়ন, শীল ইয়ন শুদ্ধভাবে ও প্রতিপালন গরে বটে, তবে ইয়ন পরমার্থ নয়, স্থায়ী নয়। হ্যাঁ, যতক্ষণ ভাবনা গরে এতক্ষণ ইয়ন শুদ্ধ পরিশুদ্ধ থাকে। হ্যাঁ, স্থায়ী হঁত্তে অয়? যেত্তে পরমার্থ বা স্থায়ী হঁত্তে অইবো, যেত্তে উগ্গো যোগী বিদর্শন ভাবনা গরিয়েরে অ্যাটলিস্ট সোতাপত্তি মার্গ ও ফল যেত্তে লাভ গরিবো, এত্তে এই পঞ্চাঙ্গ মার্গ লই ওই বাকি কর্ম, বাক্য, আজীব ইয়ন পরমার্থ অই যায়। এই এত্তে আর্য অষ্টাঙ্গিক মার্গ পরিপূর্ণ অয়। যেত্তে হনো যোগী ভাবনা গরে, এত্তে পঞ্চাঙ্গ মার্গ, এত্তে আর্য অষ্টাঙ্গিক মার্গ নয়, পরিপূর্ণ নয় আসলে। এত্তে পাঁচশো মার্গ দিনে ভাবনা গরে দে। তইলে উগ্গো যোগী চিন্তা গইজ্জে দে 1 ঘন্টা ভাবনা গরিবো বা আধা ঘন্টা ভাবনা গরিবো। প্রথমে ও শ্বাস প্রশ্বাসরে জানিবো। ধরো আনাপানা দি শুরু গইজ্জে। নিঃশ্বাস লইবার সময় জানের, ফালাইবার সময় জানের। শ্বাস প্রশ্বাস যেত্তে নাসিকা, এই নাসিকার গোড়াত, এত নাকর এই মধ্যে, এই সাইডে দিয়ে যেত্তে বাতাস ঢুকের, বাতাস বাইরর, ইয়ানরে জানে, তখন এই মধ্যে অত্তুন সমাধি অয়। তো এই বাতাস ঢুকের, বাতাস বাইরর, ইয়ানরে একাগ্র চিত্তে চাইরে ইবা সমাধি। হ্যাঁ, এবং বাতাস বারবার ঢুকের, বারবার বাইরর, এই যে সমাধি একাগ্রত চিত্তে ইবারে চাইর, ইবারে জানের, ইবারে ঢুকের দে বাইর জানের, বাইরর দে জানের। হ্যাঁ, তো ইবারে একাগ্র চিত্তে বারবার, বারবার চাইবাল্লা চেষ্টা গরে, একাগ্রতা আনিবাল্লা বুলি। মানে অর্থাৎ এই বিদর্শন ভাবনা গরিবাল্লা আগে একাগ্রতা লাগিব। তো একাগ্রতা লাগতে অইলে স্মৃতি সহকারে শ্বাস প্রশ্বাসরে জানা ফরিবো। এবং এটা প্রচেষ্টা থাকন ফরিবো না, আঁত্তুন যেভাবে হোক একাগ্রতা আনন ফরিবো, এটা প্রচেষ্টা আছে। হ্যাঁ, সম্যক ব্যায়াম। তারপরে এই প্রচেষ্টা আর সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক প্রচেষ্টা দিয়েনে, হ্যাঁ, তখন চিত্তরে একাগ্রতা গরিবো। একাগ্রতা গইজ্জে, তইলে একাগ্রতা গরনর ফরে এহন আনাপানা গরি ফেলি, শেষ, চিত্ত শান্ত দান্ত সমাধি অইয়ে মনে গরো 5 মিনিট, 7 মিনিট বা 10 মিনিট। এহন সে যদি কায়ানুপাসনা ভাবনা গরে, তাহলে কায়রে জানিবো, ধর্মানুপাসনা ভাবনা গইল্লে ধর্মরে জানিবো, চিত্তানুপাসনা ভাবনা গইল্লে চিত্তরে জানিবো, তারপরে বেদনানুপাসনা ভাবনা গইল্লে বেদনারে জানিবো। আচ্ছা, তই এহন স্মৃতির হাজ অদ্দে জানা। কি জানে? স্মৃতির হাজ অদ্দে উদয় আর বিলয় জানে। স্মৃতি কিন্তু আর কিচ্ছু ন জানে, স্মৃতি কিন্তু প্রজ্ঞা ন জানে, প্রজ্ঞারে সাহায্য গরে দে। হ্যাঁ, তো স্মৃতির হাম কি? উদয় হওয়া, বিলয় হওয়া, ইয়ানরে জানে, আর কিচ্ছু ন জানে। এই যে উদয় আর বিলয়, এই উদয় বিলয় ইবাও তো আসলে বউত জনে আঁরা ন জানি, কিল্লাই বিদর্শন ভাবনা ন গরি দে ন জানি। এই যে উদয়র বিলয়র, ইবারে একাগ্র চিত্তে চার, একাগ্র চিত্তে বারবার চার, এডে প্রচেষ্টা হাজ গইজ্জে, একাগ্র চিত্তে চাইয়েরে চিত্ত ইর মধ্যে সমাধি অইয়ে, উদয় বিলয় ইর মধ্যে সমাধি অইয়ে, তাইলে ইবা সম্যক সমাধি। একাগ্র চিত্তে ইবারে বারবার চার, ইবা সম্যক প্রচেষ্টা। একাগ্র চিত্তে উদয় এবং বিলয়রে চার, ইবা সম্যক স্মৃতি। তইলে সম্যক স্মৃতি উদয় এবং বিলয় জাইন্নি। জানিয়েরে সম্যক স্মৃতির হাজ শেষ। সম্যক স্মৃতি তহন কি দি ফেলাইয়ে? ইবা বুঝাইবাল্লাই বুলি অনরে ইবা ভাঙি ভাঙি হয় দিন তো এক চিত্তক্ষণর ভিতর ঘটনা ইন ঘটে। হ্যাঁ, তইলে স্মৃতি উদয় বিলয় জানি, ইয়ানর দায়িত্বভার হারে দি ফেলি? সম্যক দৃষ্টি দি ফেলি। তো উদয় অইয়ে, বিলয় অইয়ে, বিলয়র পরে অনিত্য। অনিত্য মানে শূন্য। ইবার উগ্গো চিত্ত উদয় অইয়ে, বিলয় অইয়ে, ইবা শেষ, ইবা অনিত্য অই গিয়ে। এরপর আর উডিবো আসলে। তো এই যে উদয় অইয়ে, বিলয় অইয়ে, অনিত্য, উদয় অইয়ে, বিলয় অইয়ে, আবার আরগো উদয় অইয়ে, বিলয় অইয়ে, এই যে মাঝখানে যিবে গ্যাপ, ইবা শূন্য, ইবা অনিত্য। এই অনিত্য ইবা দর্শন গরে দে হনে? স্মৃতি, ইবা দর্শন গরে দে সম্যক দৃষ্টি। হ্যাঁ, তো সম্যক দৃষ্টি হামত দেখি অনিত্যরে জানা। তো অনিত্য যে অইয়ে, ইবারে অ্যাপ্রিসিয়েট, ইবারে পাকাপোক্ত, ইবারে মানে একদম, অর্থাৎ এই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দে হনে? সম্যক সংকল্প। স্মৃতি উদয় বিলয় ধরি দিয়ে, এডে সম্যক সমাধি আছে, বুঝন ফরিবো দে, এডে সম্যক প্রচেষ্টাও আছে। তারপর সম্যক দৃষ্টিরে দিয়ে অনিত্য চাইবার লাই, অনিত্য দর্শন গইজ্জে, সম্যক সংকল্প চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে অ্যাপ্রিসিয়েট গইজ্জে, yes, you are right. আচ্ছা, তইলে এইভাবে ভাবনা গইত্তে গইত্তে থাকে পঞ্চাঙ্গ মার্গ, তইলে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক ব্যায়াম। এই পঞ্চাঙ্গ মার্গ অনবরত 1 ঘন্টা ধরি ভাবনা গরিবো। এইভাবে অনবরত গইত্তে থাকে। এডে লয় সাময়িকভাবে যেহেতু উগ্গো বিদর্শন যোগী পঞ্চশীল লইয়েরে, অষ্টশীল লইয়েরে ভাবনা গরের, তা ভাবনা গরিবার সময় অটোমেটিক এতে শুদ্ধ পরিশুদ্ধ থাকে। তবে যতক্ষণ ভাবনা গরে ততক্ষণ ইবে আর পরমার্থ অই ন যায়। হ্যাঁ, পরমার্থ হত্তে অয় যখন উগ্গো বিদর্শন সাধক স্রোতাপত্তি মার্গ ফল লাভ গরিবো, এতে এই পঞ্চাঙ্গ মার্গ ইনর সাথে সাথে, অনুশীলন মার্গ ইনর সাথে সাথে ওই বাকি সম্যক কর্ম, সম্যক বাক্য, সম্যক আজীব, ইনও পরমার্থ অই যাইবো। তইলে ভাবনা গরিবার সময় পঞ্চাঙ্গ মার্গ, যেত্তে ভাবনা পরিপূর্ণ অইয়ে, আর্য অইয়ে, এতে ওই বাকি তিন্নো আইয়েরে, সম্যক কর্ম, সম্যক বাক্য, সম্যক আজীব আইয়েরে পরমার্থ অই যাইবো, আর্য অষ্টাঙ্গিক মার্গ পরিপূর্ণ অই যাইবো। এত উগ্গো মানুষ আর্য অয়, হ্যাঁ, উগ্গো ব্যক্তি যখন আর্য অয়, হ্যাঁ, স্রোতাপত্তি মার্গ ফল লাভ করে। আর্য অইয়ে, যিবা আর্য অষ্টাঙ্গিক মার্গ পরিপূর্ণ গইজ্জে, স্রোতাপন্ন, অ্যাটলিস্ট স্রোতাপত্তি মার্গ ফল লাভ গইজ্জে, ইবার দ্বারাই আর চুরি গরা সম্ভব নয়, মিছা হতা হন সম্ভব নয়, হনো হারাপ ব্যবসা, আজে বাজে হাজ গরন সম্ভব নয়, হনোদিন সম্ভব নয়। কারণ এই পঞ্চাঙ্গ মার্গর সাথে সাথে বাকি শীল স্কন্ধ, শীল বিভাগ ইনো কি অই গিয়ে, আর্য অই গিয়ে, ইউনো পরমার্থ অই গিয়ে। পরমার্থ মানে আর তার জাগাত লইতো ন। নির্বাণ নিশ্চিত, তার জাগাত আর লইতো ন। ইবারে হয় দে পরমার্থ। যিয়ান যেরকম, ইতে বিপরীতভাবে হাজ গরিবো দে, ইতে ইতে জাগাত্তুন এক চুল লইতো ন, ইবারে হয় দে পরমার্থ। হ্যাঁ, চিত্ত পরমার্থ, চৈতসিক পরমার্থ, রূপ পরমার্থ হইলাম না আগে, ঠিক ভাবনা অনুশীলনর সময় আর্য অষ্টাঙ্গিক মার্গ ইনো পরমার্থ অই যায়গই, যেত্তে ও আর্য অয়। হ্যাঁ, ঠিক আছে, তার অত্তুন শীল ভঙ্গ অইবার হনো সুযোগ নাই। তো ইবারে হয় দে আর্য অষ্টাঙ্গিক মার্গ। আজি এ পর্যন্ত, অনরারে ধন্যবাদ।